নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। দু হাজার চব্বিশ শিবরাত্রির আগে যদি এই জিনিসটি খুঁজে পেয়ে যান তাহলে কপালে রয়েছে লটারি লেগে যাওয়ার সৌভাগ্য। সেই সাথে আলোচনা করব এই জিনিসগুলির মাহাত্ম্য এবং ভগবান শিবকে কিভাবে নিবেদন করবেন এই জিনিসগুলি সবই আলোচনা করব। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি, পেয়ে যাবেন। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। মহাশিবরাত্রির আগে কিছু জিনিস কুড়িয়ে পেলে তা ধনসম্পদের চেয়ে কম কিছু নয়। এই জিনিসগুলি সম্পূর্ণ পাল্টে দিতে পারে যে কোনো মানুষের ভাগ্য। জেনে নিন এই জিনিসগুলি কি কি। তার আগে জেনে নেওয়া যাক কবে পড়েছে shivratri. দু হাজার চব্বিশ সালের আটই মার্চ mahashivratri পালন করা হবে। এই দিন সকাল থেকে রাত পর্যন্ত শিব পূজার নিয়ম রয়েছে। এই দিন ভক্তি ভরে সকলে শিবের পুজো করে থাকেন। মহাশিবরাত্রির তিথি ভগবান ভোলানাথের সবচেয়ে পবিত্র দিন হিসাবে বিবেচিত হয়। যদিও বছরে মোট বারোটি shivratri উৎসব হয়, কিন্তু মহাশিবরাত্রির উৎসব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থীতে পড়ে। এই দিনে ভগবান শিব ও মা পার্বতীর বিয়ে হয়েছিল। ভগবান শিবের আরাধনায় কিছু জিনিসের বিশেষ গুরুত্ব রয়েছে। বেলপত্র, জল, ধুতুরা ফুল ইত্যাদি ছাড়া শিবের পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। মহাশিবরাত্রির আগে কিছু জিনিস কুড়িয়ে পেলে তা ধনসম্পদের চেয়ে কম কিছু নয়। এই জিনিসগুলি সম্পূর্ণ পাল্টে দিতে পারে যে কোনো মানুষের ভাগ্য। জেনে নিন এই জিনিসগুলি কি কি।
জ্যোতিষ মতে এমন অনেক জিনিস রয়েছে যেগুলি ভগবান শিব খুব পছন্দ করেন। মহাশিবরাত্রির আগে যদি এই জিনিসটি পেয়ে যান তাহলে তা আর্থিক লাভের চেয়ে কোনো অংশে কম নয়। শিব পুরাণে উল্লেখ আছে যে শিবের উপাসনায় বেলপত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। সাধারণত ভগবান শিবকে শুধুমাত্র তিনটি পাতার বেলপত্র নিবেদন করা হয়, তবে আপনি যদি পাঁচটি পাতার বেলপত্র এবং পঞ্চমুখী রুদ্রাক্ষ কুড়িয়ে পান তাহলে মনে করুন প্রায় লটারি লেগে যাওয়ার মতো সৌভাগ্য আসতে চলেছে। ভগবান শিবের পূজা করার সময় বেলপাতা দিতে হয়। অন্যদিকে মহাশিবরাত্রির আগে যদি আপনি পাঁচ পাতার বেলপত্র এবং পঞ্চমুখী রুদ্রাক্ষ পেয়ে যান তাহলে মহাশিবরাত্রির দিন এটি ভগবান শিবকে নিবেদন করুন এবং বেলপত্রটি অবশ্যই নিজের বাড়িতে এনে রাখুন। এর সাহায্যে কখনই আপনার বাড়িতে অর্থের অভাব হবে না এবং নেতিবাচক শক্তি একেবারেই ঘরে তিষ্ঠতে পারবে না। ঘরে সুখ এবং সমৃদ্ধি বজায় থাকবে, কারণ পাঁচটি পাতার বেলপত্র ও পঞ্চমুখী রুদ্রাক্ষ পাওয়া একেবারেই বিরল ঘটনা। হিন্দু ধর্ম অনুযায়ী পাঁচটি পাতা বিশিষ্ট বেলপত্রের অর্থ হল পাঁচজন প্রধান দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, গণেশ এবং মা ভগবতী। আসুন শ্রোতা বন্ধু সকল, এবারে বেলপাতার মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে এক কোটি কন্যাদানের সমান ফল পাওয়া যায়। বেলপাতা দিয়ে শিবলিঙ্গের পুজো করলে দারিদ্রতা দূর হয় এবং সৌভাগ্য উদয় হয়। বাসি হয় না বেলপাতা। শাস্ত্রমতে বিল্লপত্র এমন একমাত্র পাতা যা কখনো বাসি হয় না। শিবের পুজোর জন্য নতুন বেলপাতা পাওয়া না গেলে অন্যের নিবেদন করা বেলপাতা ধুয়ে একাধিকবার পুজোয় ব্যবহার করা যেতে পারে। শ্রোতা বন্ধু সকল, এবারে আলোচনা করব বেলপাতা Mahadev কে কিভাবে নিবেদন করবেন। উল্টো করে, অর্থাৎ পাতার যে অংশ মসৃণ সেই দিক করে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করা উচিত। অনামিকা, বৃদ্ধাঙ্গুষ্ঠ ও মধ্যমা আঙুলের সাহায্যে বেলপাতা নিবেদন করুন। শিবকে বেলপাতা নিবেদনের সঙ্গে সঙ্গে জলাভিষেক করতে ভুলবেন না। বেলপাতা যাতে কাটা ফাটা না হয় সেদিকে লক্ষ্য রাখুন।
আসুন শ্রোতা বন্ধু সকল, এবারে শিবলিঙ্গে কিভাবে রুদ্রাক্ষ নিবেদন করবেন সেই নিয়ে আলোচনা করব। শিবলিঙ্গে রুদ্রাক্ষ অর্পণ। মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে গঙ্গাজল, বেলপত্র, মধু, কর্পূর, দুধ, চাল, সাদা চন্দন, কলকে ফুল ও বিভূতি নিবেদন করা হয়। এই জিনিসগুলি Mahadev এর খুব প্রিয়। তবে এগুলি ছাড়াও Mahadev এর সবথেকে প্রিয় জিনিস হলো রুদ্রাক্ষ। শিবের অশ্রু থেকে রুদ্রাক্ষের উৎপত্তি বলে মনে করা হয়। এই বিশেষ দিনে যদি শিবলিঙ্গে রুদ্রাক্ষ নিবেদন করা হয় তাহলে সেই মানুষের ভাগ্য জেগে ওঠে এবং তার প্রতিটি ইচ্ছা পূরণ হয়। ভগবান শিবের অশ্রু থেকে জন্ম নেওয়া রুদ্রাক্ষ দুর্ভাগ্যকে সৌভাগ্যে রূপান্তরিত করে তোলে। কুড়িয়ে পাওয়া পঞ্চমুখী রুদ্রাক্ষ মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে নিবেদন করুন এবং পুজোর শেষে সেই রুদ্রাক্ষ কণ্ঠে ধারণ করুন। এতে করে আপনার সকল মনের ইচ্ছা পূরণ হবে এবং জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছুই অবগত হয়েছেন এবং সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই লাইক, comment ও শেয়ার করবেন। আর যতটা পারেন আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান ও উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ে ভিডিও করে থাকি, নিত্য নতুন তো পেয়ে যাবেন। তো সবাই খুব ভালো থাকবেন। আজকের মতন বিদায় জানালাম। টাটা।